আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহের, আমার কিচেনে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি সন্ধ্যার চায়ের সঙ্গে খাওয়ার জন্য পাকোড়া, কারণ বর্ষাতের দিন তো বৃষ্টি হচ্ছে বাইরে, তার সঙ্গে পাকোড়াটা দারুণ জমে যাবে। তার জন্য আমি কারি পাত্তাগুলোকে কুচি কুচি করে নিয়েছি এবং লঙ্কাটাকেও কুচি কুচি করে নিয়েছি। এরপর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজটাকেও নিয়েছি। সেপাশে আমি আদাটাও নিয়েছিলাম, সেটা রেকর্ড করা হয়নি, আদাটাকেও থেতো করে নিয়েছি। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ছিলে ধুয়ে নেব, তার সঙ্গে একটা ছোট্ট ধরনের আলুকেও ছিলে ধুয়ে নেব এবং পেঁয়াজগুলোকে সব কুচি কুচি করে দেব এবং আলুটাকে যে নিয়েছিলাম সেটা আমি গ্রেট করে দেব। তাতে আলুটা গ্রেট করে দিলে খুব সুন্দর ভাজা হয়ে যায়, বুঝতেই পারবেন না আপনারা যে আলুটা ভেতরে রয়েছে এবং খেতে খুব সুন্দর লাগে এটা। দেখুন এভাবে আমি দিয়ে দিয়েছি এবং এর ভেতরে যে মশলাগুলো কুচিয়েছিলাম যেরকম লঙ্কা, আদা এবং কারি পাত্তা, এগুলো পরপর দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ আমি হাফ টেবিল স্পুন মতো দিয়েছি। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে এবং এটা খাবার সোডা দিয়েছি। সব কিছু দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিক্স করে নেব আগে হাত দিয়ে। মিক্স করার পর তারপর বেসন দেব। বেসনটা দেখবেন একটু কম পরিমাণেই দেবেন, যতটা বেসন কম হবে ততটা বেশ ভালো লাগে খেতে, পেঁয়াজ পেঁয়াজ হলে খুব ভালো লাগে খেতে। তারপর একটু জল দিয়ে সামান্য ওটাকে বাইন্ডিং করে নেব যাতে দিতে সুবিধে হয়। দেখুন আপনাদের হিসাব মতো আপনারা জলটা দিয়ে ঠিক করে নেবেন। তারপর কড়াতে তেল দেব, তেলটা ভালো গরম হতে দেব। তারপর ছোট ছোট করে পাকোড়াগুলো আমি ছেড়ে দেব তেলের মধ্যে এবং দেখুন কত সুন্দরভাবে তেলটা গরম হয়েছে এবং পাকোড়াটা ভাজা শুরু হয়ে গেছে। এরপর দেখুন একটা ভালো কি সুন্দর কালার এসেছে। এবারে আমি একটা একটা করে ভালো করে উল্টাবো পাকোড়াগুলো। দেখুন কত সুন্দর কালার এসেছে, মিষ্টি। চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা পাকোড়াটা খেতে দারুণ লাগে, তাই না? যদি আরও কিছু থাকে তার সঙ্গে অবশ্যই ভালো লাগতো। তো আজকে পাকোড়াটাই বানিয়েছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য। কেমন হয়েছে? আমি এভাবেই রান্না করি যখন পাকোড়া রান্না করি। তো চাটা আমি বসিয়ে দিয়েছি, একটা পাতিলা নিয়েছি ছোট, কারণ আমরা দুজন রয়েছি, মা এবং মেয়ে, তার জন্য 2 কাপ চা এবং পাকোড়া আমাদের রেডি রয়েছে। সঙ্গে কেচাপ নিয়েছিলাম আমি, টমেটো কেচাপ। দেখুন কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। Thank you for watching.